আচ্ছা, ৫ মাত্রার একটা ভূমিকম্পের থেকে ৭ মাত্রার একটা ভূমিকম্প কত গুণ বেশি শক্তিশালী হতে পারে? কোনো ধারণা আছে? তো চলুন একটু হিসাব করে দেখে আসি ৫ মাত্রার ভূমিকম্পের থেকে ৭ মাত্রার ভূমিকম্পটা কতটা বেশি শক্তিশালী। রিখটার স্কেলে প্রতি এক মাত্রা ভূমিকম্প বাড়লেই শক্তি বাড়ে প্রায় ৩২ গুণ আর কম্পন বাড়ে ১০ গুণ। বোঝার সুবিধার্থে আমরা যদি ৫ মাত্রার একটি ভূমিকম্পকে একটা বড় ঢেউয়ের শক্তির সাথে তুলনা করি, তাহলে ৬ মাত্রার ভূমিকম্পটি হবে একসাথে ৩২টা ঢেউয়ের শক্তির সমান, আর ৭ মাত্রার ভূমিকম্পটি হবে একসাথে ১০২৪টা ঢেউয়ের শক্তির সমান। তাহলে বিষয়টা অনেকটা এরকম, ৫ মাত্রার ১০২৪টা ভূমিকম্পের শক্তি যদি আমরা একসাথে করি, তাহলে ৭ মাত্রার একটি ভূমিকম্পের শক্তির সমান হয়। এতক্ষণ হয়তো বুঝে যাওয়ার কথা একটা ৫ মাত্রার ভূমিকম্পের থেকে ৭ মাত্রার ভূমিকম্প কতটা বেশি শক্তিশালী। আল্লাহ যেন আমাদের কখনো এমন ভয়াবহ বিপদের মুখোমুখি না করেন, এই দোয়াই রইল। আর সবার প্রতি অনুরোধ, যতটা সম্ভব সতর্ক থাকুন, নিরাপদে থাকুন।